খুব ভালো। কয় প্লেট ভাত খেলে? তো আসলে আমার এরকম করে খাওয়ার অনেক দিনের ইচ্ছা ছিল, তো আজকে চরে এসে দেখি যে আসলে হুট করে এরকম করে মানুষের যে খোলামেলা জায়গায় দাওয়াত।
আজকে আপনাদের ভিন্ন ধরনের একটি অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি। সাধারণত কোনো দাওয়াত হলে সাইমনার নিচে অথবা দামি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে, কিন্তু এই চরাঞ্চলের মানুষগুলো কোনো বাড়িতে অনুষ্ঠান করলে তারা এভাবে ধান খেতে অথবা ফাঁকা জায়গায় খাওয়া দাওয়া পরিবেশনা করে। হ্যাঁ, আজকে আমি এসেছি কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার প্রত্যন্ত চর পাখিউড়া।
বন্ধুরা, আজকে আমরা কিন্তু এই চরে এসে তান্দারি খাবো। কেউ বলে কাইম, কেউ বলে তান্দারি, অর্থাৎ মানুষ মারা গেছে যে তার আসলে মিলাদ মাহফিল হয়, সেটাই খাওয়া দাওয়া আজকে। দেখেন এই যে খোলা দাগের ভিতরে যেখানে খাওয়া দাওয়া হবে, আমরাও খাবো, আপনাদেরকে দেখাই। দেখেন এই যে গ্রামে আমি আসলে কখনো এরকম করে দাওয়াত খাই নাই, ফার্স্ট টাইম খাওয়া। দেখেন এই যে আমার দোলার ভিতরে এই যে এখন খাওয়া দাওয়া হবে। দেখেন এই যে দিকে মানুষ বসছে, দেখেন এই যে লাইনে লাইনে মানুষ বসতেছে। এই দেখেন এই যে এই দেখেন বসে আছে। এই যে এই সাইডে কিন্তু ধান ক্ষেত, দেখেন এই সাইডে ধান ক্ষেত, এ পাশেও ধান ক্ষেত। এই দেখেন এই যে এলাকার যে ছেলে মেয়ে রাস্তাঘাটে বসে আছে এক লাইন দিয়ে, এই যে এই দিক দিয়ে দেখেন এই কালচারই এরকম।
না ভাই, এটা মানুষ বেশি জন্য, এই জন্য জায়গা শর্ট, তাই জন্য এখানে দিচ্ছি।
ও মানে মানুষ বেশি হওয়ার কারণে দোলার ভিতরে খাওয়া দাওয়া। হ্যাঁ, চরের যে মানুষগুলো আছে দেখেন, মানে মানুষ বেশি হওয়ার কারণে কিন্তু মানে জায়গা না ধরার কারণে কিন্তু দোলার মাঝে কিন্তু মানুষকে খাওয়া দাওয়া হবে। তো আমরাও খাবো। তুমি প্লেট নিয়ে আসছো কেন? প্লেট দিবে না তো তুমি এক্সট্রাভাবে প্লেট নিয়ে আসছো?
বাড়ি বগলে তাই নিয়ে এসছে।
ও মানে বাড়ি বগলে দিয়ে প্লেট নিয়ে আসছে না, ভালো হয়েছে। তো আসলে আমার এরকম করে খাওয়ার অনেক দিনের ইচ্ছা ছিল, তো আজকে চরে এসে দেখি যে আসলে হুট করে এরকম করে মানুষের যে খোলামেলা জায়গায় দাওয়াত, সে দাওয়াত খাবো আমরা। আর আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে চরের মানুষগুলো কীভাবে দাওয়াত খায়। দেখেন সাদা মাটা মানুষ, দেখেন তাদের মনে কোনো ভেদাভেদ নাই। আমার ছোট ভাই নয়ন আছে, আর এদিকে কিন্তু আমার মামা আছে।
হ্যাঁ।
মামার ইনভাইটে আমরা আসলাম তান্দারির দাওয়াত খাওয়ার জন্য। দেখেন লাইফে ফার্স্ট টাইম এরকম করে আমি দাওয়াত খাবো। পিছনে দেখেন আমার পিছনে কিন্তু ধান ক্ষেত, আমরা এখানে খেতে পড়ছি।
গ্লাস দিছে, one time plate one time glass. তো আসলে চরের মানুষ এগুলোও বোঝে, আসলে এগুলা প্লেটগুলো দিলে প্লেট নষ্ট হয় অথবা হারায়া যায়, তো এগুলো আসলে হারানো কোনো ভয় নাই। এই যে আমরা কিন্তু এখন হাত ধুবো, এই যে হাত ধুলাম।
ভাই
কিন্তু এখানে বন্ধুরা দেখেন, এই যে প্লেটে যে কেমন জানি যে ধান ক্ষেতের যে পোকাগুলো আছে সেই পোকাগুলো পড়তেছে। তো আমার প্লেট তো শেষ।
ভাই
মানে আসলে এটা মানে ক্ষেতের পাশে হওয়াতে কিন্তু ওই যে ক্ষেতের যে পোকাগুলো আছে পোকাগুলো কিন্তু প্লেটের উপরে পড়তেছে। খাওয়া শুরু করা যায় না ভাই? খাও, বিসমিল্লাহ। ফার্স্ট টাইম অভিজ্ঞতা আমার।
কেমন দেশে বা না এটা কাম খাম খেয়ে লইলো।
তো রান্নাটা খুব ভালো হচ্ছে বন্ধুরা, চর অঞ্চল হিসাবে মাংসের পাকটা খুব ভালো হয়েছে। মানে এই মাংস খেলে আপনি বুঝতে পারবেন না তান্দারি দাওয়াত খেতে আসছেন। যদিও আসলে মানে সাইডের ব্যাকগ্রাউন্ডটা খারাপ, খাবার পরিবেশন কিন্তু খুব ভালো, সমস্যা নাই।
আগে দিও না, তরকারি নাই দিও না।
তরকারি তো হবাই দিল তোমাকে।
কিরকম হয়েছে ভাইয়া? খুব ভালো। কয় প্লেট ভাত খেলা?
এক প্লেট।
এক প্লেট। তুমি এক প্লেটই যতগুলো নিছো, খাইতে পারবা সবগুলো?
না।
বাসায় নিয়ে যাবা না? না, খাবার নষ্ট করা লাগে না। এই দেখেন, এই যে ছোট ছোট বাচ্চারা আসছে খাওয়ার জন্য। খাওয়া দাওয়া শেষ তোমাদের না? এই দেখেন এখান থেকে কিন্তু যে খাবার পরিবেশন হচ্ছে। যে এই ভাই, আপনি কি পানি দেওয়ার দায়িত্বে আছেন নাকি? দেখেন এই ভাই কিন্তু পানি দেওয়ার দায়িত্বে আছে। আর এইদিকে যে ভাত দেওয়ার দায়িত্বে আছে বড় ভাই। ভাত শেষ হয়ে গেছে নাকি ভাই?
ভাই এগুলা কি ডাউল দিচ্ছেন না মাংস দিচ্ছেন?
ডাউল।
ডাউল না? খাওয়া কিরকম হলো ভাই?
ভালো ভালো সে টেস্ট।
ভালো না? না না তরকারি ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন এই যে এই পাশ দিয়ে কিন্তু ওই যে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এই দিক দিয়ে ওই দিক দিয়ে খাওয়া দাওয়া শেষ। যদিও খাবারটা খুব সুন্দর হয়েছিল, তারপরে আসলে মানে এই যে ধানের যে পোকাগুলো, সেই পোকাগুলোর জন্য কিন্তু ওরকম ভালো করে খেতে পারি নাই। প্রায় খাওয়া দাওয়া শেষ। এ দেখেন এই যে চর অঞ্চলে যে ছোটো ছোটো ছেলে মেয়ে আছে তারাও কিন্তু যে খাওয়া দাওয়া শেষ, এখন খাওয়া দাওয়া শেষ চলে যাবে। তো আসলে আমার লাইফে ফার্স্ট টাইম এরকম করে খোলামেলা জায়গায় খাওয়া দাওয়ার অভিজ্ঞতা। তো যদিও আসলে এই তরকারিগুলো খুব ভালো হয়েছিল, তারপরে ওই যে ধান ক্ষেতের যে পোকাগুলো, মানে এই পোকাগুলোর জন্য ওইরকম করে ভালো করে খেতে পারিনি। আর এই চর অঞ্চলে মানুষদের কিন্তু মানে এরকম করে খাওয়া দাওয়া হয়, মানে খোলামেলা জায়গায় তারা খাওয়া দাওয়া একটা বৈঠক করে, কারণ যেহেতু মানে অনেক মানুষ দাওয়াত করে, সেই মানুষগুলো আসতে হবে বা জায়গা দিতে হবে, সেজন্য কিন্তু ওই যে এরকম করে যে দোলা জায়গা আছে, যে ফাঁকা জায়গা বলেন, সেখানেই তারা খাওয়া দাওয়া করায়। দেখেন অনেক মানুষ কিন্তু আসছিল, মানে দেখেন এই যে অনেক মোটর সাইকেল আছে, মানে প্রায় যে এক গ্রামের যে মানুষগুলো সব আসছে, তাহলে জায়গা কেমনে হয়। দেখেন এই যে এখানে অনেক মোটর সাইকেল রাখা আছে, এই দেখেন এই যে অনেক মোটর সাইকেল। এই যে আমার মামা আসছিল আজকে, আমি কিন্তু এই মামার ইনভাইটে আসছিলাম খাওয়ার জন্য। মামা খাবার কিরকম হয়েছে?
ইনশাল্লাহ খুব ভালো হয়েছে গো।
আচ্ছা, তোমাদের চর অঞ্চলে মানুষকে যে এরকম করে খোলামেলা জায়গায় খাওয়া দাওয়া করে, এটা মজা অন্যরকম।
হুম, মানে এটা একটা মজা, মানে মানুষ মারা টারা গেলে বা অনুষ্ঠান করলে এরকম।